হ্যালো বন্ধুরা, আমি বৃষ্টি। আমার এই ছোট্ট সংসারে আপনাদেরকে জানাই অনেক অনেক welcome. বেশ অনেকদিন পরই তোমাদের সঙ্গে একটা লং ভ্লগ শেয়ার করতে চলেছি। সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে বাসি কাজ সারা হয়ে গিয়েছে এবং স্নান করে পুজোও দিয়ে ফেলেছি।
এবং
এখন বাজে সকাল নটা এবং আমি এখন রান্না।
সকাল
সকালবেলা যে বাসনগুলো মেজেছিলাম সেটা জল ঝরে গিয়েছে, সেটাকেই গামলার মধ্যে উবুর করে দিলাম। আর এখন বের করে নিয়েছি চালটা, ভাতটা বসিয়ে দেবো।
এমনি
এমনি দিন চালটা না ওই প্রায় এক থেকে দেড় ঘন্টা মতন ভেজানো থাকে, আজ আর কাজের চাপে না ভিজিয়ে ওঠা হয়নি। আর এই চালটা না বেশ খানিকটা সময় ধরে ফুট খায়, তাই একটু আগে থেকেই ভিজিয়ে রেখে, এতে যেমন সময়টাও বাঁচে আর গ্যাসটাও বাঁচে। বিয়ের আগে যখন ভাত বসাতাম, টুকিটাকি কাজ করতাম যখন, তখন বাড়ির বড় আর কি আমার ঠাম্মা বা দিদিমা বা মা যেই বলুক না কেন, তারা বলতো যে বাসি হয় কখনো চালের ডাম বা চালের হাঁড়ি ধরতে নেই, স্নান টান করে তারপরেই বসাতে হয়। আজ সেই শিক্ষাটাই থেকে গেল। মা বাজার থেকে সমস্ত কিছু কিনে দিয়ে গেছে, আজকে বানাবো একটু পুঁই শাক।
মা শাক
জানি না জীবনের প্রথমবার আজ পুঁই শাক রান্না করবো কেমন হবে।
মা
আনাজপাতি সমস্ত কিছু কেটে দিয়ে গেছে, আমি শুধু চিংড়ি মাছটাকে ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে আর ভেজে নেবো। এই মাছগুলোর থেকেও ছোট ছোট ধরনের চিংড়ি পাওয়া যায়, ওটা বেশ নুন হলুদ মাখিয়ে শুধুমাত্র ভেজে ভাত দিয়ে খেতে বেশ ভালোই লাগে। আর চিংড়ি মাছ যে রান্নাতেই দাও না কেন তার স্বাদ না দ্বিগুণ হয়ে যায়।
লাগে
এখন এই মাছগুলো ভেজে তুলে নিলাম আর কড়াই একটু তেল দিয়ে নিলাম আর একটু পরিমাণ দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা হালকা একটু লাল করে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো এবারে শাকগুলো। শুধু এটার মধ্যে শাক দিইনি, দিয়েছি কুমড়ো, আলু, বেগুন সমস্ত কিছু। আর বর্ষাকালে না যে কোনো শাক পাতা খাওয়া উচিত নয়, তবুও আমি খেলাম। আর নুন জলে বেশ খানিকটা এখন আমি ভিজিয়ে রেখেছিলাম আর কেটে ধুয়ে ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছিলাম। এখন এটার মধ্যে দিয়ে দিয়েছি নুন আর এটাকে ঢাকা দিয়ে মজে যাওয়ার অপেক্ষায় থাকবে। শাকটা যখন একটু কমে আসবে তখন এর মধ্যে মশলাপাতি, মশলা দিতে গিয়ে লক্ষ্য করি যে লঙ্কা গুঁড়ো ছিল না, তাই আবারও দোকানে গিয়ে লঙ্কা গুঁড়োর প্যাকেট এনে ওটাকে এখন কৌটোর মধ্যে ঢেলে রাখি। চলো আজ অনেকক্ষণ তোমাদের সঙ্গে গল্প করলাম, আজ আসি তবে। আজকের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও।